আমার যারা অপপ্রচার করে যে আমি আইএসএফ এর দালাল বা আইএসএফ এর অমুক তমুক, আমি নিশ্চয়ই আইএসএফ এর যদি কোনো পদে থাকতাম তাহলে আজকে মঞ্চে যেতাম বা মঞ্চে গিয়ে আইএসএফ এর হয়ে বক্তব্য রাখতাম। কিন্তু ব্যাপারটা হচ্ছে, আমরা যেহেতু সামাজিক মানুষ, সোশ্যাল ওয়ার্কার মানুষ, মানবাধিকার সংগঠন চালাই, মানবতার খাতিরে যেখানেই মানুষ আক্রান্ত হয়, মানুষ বিপদে পড়ে, সেই ক্ষেত্রে আমরা দেখি না সে বিজেপি না তৃণমূল, সিপিএম না কংগ্রেস না আইএসএফ, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করি। আমাদের কাজ হলো হিন্দু কি মুসলমান, দলিত কি আদিবাসী, এটা দেখার বিষয় নয়। আমাদের বিষয় হলো যদি এই রাস্তাতে ধরুন একজন অ্যাক্সিডেন্ট করেছে, মানবতার খাতিরে আমার কাজটা হবে কি, সেই মানুষটাকে তোলা, তাকে নিয়ে একটু জল ও পানির ব্যবস্থা করা, তাকে একটু ঔষধ দেওয়া, তাকে ডাক্তারখানায় নিয়ে যাওয়া, এটা হলো মানবিক কর্তব্য। আমরা সেই কাজগুলোই করি। আর সেই কাজগুলো করতে গিয়ে আমাদের কাজের সঙ্গে যাদের মতমিল হয় আমরা তাদের পক্ষে দাঁড়িয়ে কথা বলি। তার কারণ আমরা কোনো আইএসএফ এর পক্ষে নয়, আমরা সিপিএম এর পক্ষে নয়, আমরা তৃণমূলের পক্ষে নয়, আমরা বিজেপির পক্ষে নয়। আমাদের বক্তব্য হলো যারা মানবতার হত্যা করে, যারা স্বাধীন দেশের জনগণের গণতান্ত্রিক অধিকার কেড়ে নিয়ে পরাধীন করে রাখতে চায়, যারা গণতন্ত্রের নামে গণতন্ত্র রাজত্ব করতে চায়, আমাদের লড়াই তাদের বিরুদ্ধে। আমাদের লড়াই মানুষের জন্য। সে হিন্দু কি মুসলমান, দলিত কি আদিবাসী, এটা ব্যাপার নয়, এবং সে কোন দল করে সেটা ব্যাপার নয়। ব্যাপার হচ্ছে আজকের ঘুটিয়ারি শরীফে যে মিটিং এসছে, আমরা Naushad Siddiqui কে ধন্যবাদ জানাই। আমি হোসেন গাজী একজন মানবাধিকার কর্মী হিসেবে Naushad Siddiqui কে স্বাগত জানাই। তার কারণ আমি ভিডিও ফুটেজের মধ্যে দেখেছি এবং আমি এখানে আশেপাশে থেকে যা শুনেছি, তিনি একটা বীর সৈনিকের মতো কথা বলছেন। কে তিনি এসেছিলেন? শেখ জামিল, যে চার বোনের একমাত্র ভাই, যাকে পিটিয়ে হত্যা করেছে, তার বাড়িতে এসেছে। পশ্চিমবঙ্গের দুশো চুরানব্বইটা বিধায়কের মধ্যে আর কোনো বিধায়ক সাংসদ আসেনি, কোনো জনপ্রতিনিধি আসেনি। ইভেন আজকের আবার সেই শেখ জামিলের হয়ে প্রতিবাদ করেছে। দুর্ভাগ্যের বিষয়, এই জামিলের বিরুদ্ধে যারা খুনি, সেই খুনি সন্ত্রাসীদের পক্ষে দাঁড়িয়ে রাজ্যের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সাতাশ জন উকিল নিয়োগ করেছে, যার মধ্যে আছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি শুভাশিস মুখার্জি, শুভাশিস চক্রবর্তী। তিনি নিজে এই শেখ জামিলকে যারা খুন করেছে তাদের বাঁচানোর জন্য আলিপুর বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এতগুলো উকিল মুখ করছে। লজ্জা। তাহলে এরা কি মুসলমানের পক্ষে? এরা কি দলিতের পক্ষে? এরা কি গরিবের পক্ষে? না, গরিবের পক্ষে নয়। এদের কাজ হলো এসে বসে ভাই লুটে পেটে খায়, বা অত্যাচারিত। আমরা এদের কাজ সব পাইয়ে যাই, তাহলে এক চার দোকানে কেন চা খেতে পারবো না? এক স্কুলে কেন চলতে পারবো না? এক গ্রামে কেন ভাই ভাইয়ের মধ্যে মিশে থাকতে পারবো না? ফলে আমরা তো এটাই চাই, মানুষ মানুষের গণতান্ত্রিক অধিকার ভাবে সে তার রাজনৈতিক ক্ষমতা প্রয়োগ করুক। কিন্তু তা না করে আজকের যেটা আমি খবর পেয়েছি বিভিন্ন জায়গা থেকে, যে পাড়ায় পাড়ায় গিয়ে হুমকি দেওয়া হচ্ছে, মানুষকে বার হতে দেওয়া হবে না এবং তার দলের মিটিংয়ে আসতে দেবে না। এটা কেন? এটা তো জিনিস নয়। এটা মনে রাখতে হবে রাজনৈতিক নেতারা, তারা জনপ্রতিনিধি হয়ে যখন শপথ নেয় না, কার বিশ্বাসের শপথ নেয়? ভারতীয় সংবিধান। সংবিধানে কি আছে? আমরা হিন্দু মুসলমান স্বাধীনভাবে চলবো, স্বাধীনভাবে মিলেমিশে থাকবো। ফলে সেই সংবিধানের নামে তারা শপথ নিয়ে বলে যে আমি ভগবান আল্লাহ ঈশ্বরের নামে শপথ নিয়ে বলছি, পাঁচ বছর জনপ্রতিনিধি হিসাবে জনগণের সুখ দুঃখের সাথী হয়ে থাকবো। কিন্তু এখন কি হচ্ছে? জনগণের ধমকি দিয়ে জনগণের অর্থ শোষণ লুটে খাচ্ছে।
এর বিরুদ্ধে আমাদের লড়াই, আমাদের বিরুদ্ধে আমাদের লড়াই অন্যায়ের বিরুদ্ধে, ন্যায়ের পক্ষে। ফলে আমি বলতে চাই দু হাজার ছাব্বিশ যে ইলেকশন আসছে, না জানি আরো কত মানুষ মিথ্যা কেস খাবে, না জানি কত মায়ের কোলশূন্য হবে, না জানি কত ঘর বাড়ি লুটপাট হবে। কেন এই জিনিসটা হবে? ভাই, আপনি তৃণমূল করেন করুন, কিন্তু গণতান্ত্রিক পদ্ধতি মাফিক করুন। আপনি হুমকে চুমকে ভয় দেখিয়ে করবেন, এটা তো ঠিক জিনিস নয়। আপনি গণতান্ত্রিক পদ্ধতি করুন, সবার রাজনীতি করার রাইট আছে, তাদের রাজনীতি করার সুযোগ দিন। তা না করে আপনি আপনার শক্তি প্রয়োগ করবেন, এটা তো ঠিক জিনিস নয়, এটা দুঃখের বিষয়। ফলে এই দুঃখের বিরুদ্ধে আমাদের বলার বক্তব্য।